আসসালামু আলাইকুম, আনাগো বেগ্গুনর কি অবস্থা? আশা করি বেগ্গুন বউত ভালা আছেন। আঁই আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। তো রিসেন্ট আঁই মহামায়া গেছি, তো কিয়ে কিয়ে করছি হিয়েনে মূলত আনাগো লগে শেয়ার করমু। আনারা কি চালাক, বেগ্গুনে দে চিনি গেছেন ইয়েন যে মহামায়া। তো যাই হোক, দীর্ঘ 3-4 মাস প্ল্যানের হরে ফাইনালি আঁরার প্ল্যান ইয়ান সাকসেসফুল অয়, এটাই আঁরা খুশি। যাই হোক, তো এই সান আঁরা অঙ্গা সুন্দর করে হইছে সিএনজিতে উড়ি গেছি। আসলে আঁই ইউটিউবে সার্চ দি চাইছিলাম, মানে আঁরার প্ল্যান আছিল যে অন্য মু যামু, হরে আঁই ইউটিউবে সার্চ দি চাই দে না, আসলে মহামায়া জায়গাটা খুব সুন্দর, মানে পাহাড় আছে। তো হরে দি ডিসাইড অইলো যে না, আসলে ইয়েনে তো আঁরার যন দরকার। তারপরে আঁরা কি করলাম, আগে দি খানা দানা খাই লাইলাম, কারণ আঁরা অলরেডি মানে 11:30টার মতো বাজি গেছে। হেট শান্তি তো দুনিয়া শান্তি, বেকে জানেন। যাই হোক, তো আঁরার গাড়িও চলি আইছে, গাড়ি বলতে স্টার লাইনারই, বুঝছেন নি? তো টিকিট মিকিট কাটি গাড়িতে অঙ্গা উড়ি গেছি, মানে বাস, বুঝছেন নি? তো হেয়ার হরে সান মানে রাস্তা ইয়েনের দৃশ্য ইয়েন যে কি যে ভালা লাগের, কি সুন্দর দেখছেন নি, এত ফাইন, মানে ইয়েন দেখি আঁর মন ইয়েন ভালা অই গেছে। তারপরে আঁরারে গাড়িত্তুন নামাই দিছে, তারপরে মহামায়া সিএনজি এক্কানাত উঠছি, তো সিএনজি এনেত করি এই তো সান ফাইনালি আঁরা মহামায়ায় চলি আইছি। তো ঢুকবার আগে কিন্তু বলে টিকিট কাটন লাগে। আঁই বহুত বছর আগে আইছিলাম, সেই সময় টিকিট কাটন লাগছে নি আঁই যদিও আঁর মনে নাই। তো জিজ্ঞাইলাম যে বুঝি টিকিটও কাটন লাগে, তারপর হেতারা কইলো দে হ্যাঁ, টিকিট কাটন লাগে। টিকিট এক্কানের দাম হইছে 30 টিয়া। তো যাই হোক, তারপরে অঙ্গা হইছে আঁরা ঢুকি যাই, যত ভিতর মু যাইয়ে তত ভালা লাগের, মানে কি যে সুন্দর জায়গা ইয়েন, মানে আনাগরে জাস্ট কিছু বলার নাই। তো আনারা জাস্ট অঙ্গা দেখেন ভিউ। দেখছেন নি ভিউ ইয়েন কি সুন্দর। আচ্ছা, আইজ যে হেনির ভাষায় ভ্লগ দিয়ের কারণ আনারা বেগ্গুনে আঁরে কন, আঁর মুখে হেনির ভাষায় মানে কথা মানায়, শুদ্ধ ভাষায় কথা তেমন একটা মানায় না। তো চিন্তা করলাম যে আঁই হইছি আনাগো হেনির আফা, অঙ্গা আঁই যদি শুদ্ধ ভাষায় কথা কই ইয়েন কেচ্ছা লাগে, বুঝেন না? হিয়েল্লাই আইজ্জা মনে করলাম যে অনগাতুন যত রকমের ভ্লগ দিই না কিল্লাই হেনির ভাষায় ভ্লগ দিনুম, কারণ হেনির ভাষা আনারা বেশি পছন্দ করেন, আর ফেনির ভাষা হইছে আঁরার গর্ব, বুঝেন না? তারপরে আমরা মানে সবকিছু দেখলাম, পাহাড় টাহাড় বেক দেখলাম, ছবি টবি তুললাম, কিছু ভিডিও করলাম আন্নাগোল্লাই। তো নিচে নামি গেলাম, নিচে নামিবার হরে এই সান ইন হইছে নৌকা টোকা আছে, মানে একটু সাগরের মানে পুকুরের মতো আর যাই হোক। তো ইনে হেতার ঘরে যাই কইলাম দে, মানে আন্ডা মানে ইচ্ছে হইলো দে আন্ডা নৌকাতে চড়মু, তো হেতার ঘরে যাই কইয়ের। হেতারা ক মানে নৌকা একখান ভাড়া করবো বা স্পিড বোট একখান ভাড়া করবো 1500 টিয়া। তো ইয়েন হুনি আঁই মাথা ঘুরাই জাগাত হই গেছি। হিয়ার আঁর বান্ধবীর ঘরে কইতে, বাবু বোন থাক থাক, আঁট, এন্ন আঁর মাথা ঘুরার হেড বকে। তো হিয়ার হরে আন্ডা অঙ্গা যাইয়ের গইছে খানা দানা খাইবার লাই। আন্নারাই কন না, আন্ডা মানুষ হইছে কম, অঙ্গা আন্ডা এই কম মানুষে যদি আন্ডা 1500 টিয়া দি, কিয়া কদে ইয়েন বেগ্গা নৌকা লই ঘুরি, তাইলে ইয়েন কি মানাইবো চাই কনসে? যাই হোক, আচ্ছা, হেগান বাদ দেন, এবার চলি আইছি খানা খাইবার লাই। তো ইয়েন মহামায়ার ভিত্তে ইয়েন একটা রেস্টুরেন্ট বলেন যাই কন। তো ইয়েনে আইছি, ইন আইছি আন্ডা চিকেন বিরিয়ানি অর্ডার করছি, ভাই বিরিয়ানি বহুত মজা ছিল, মানে কিছু বলার নাই। 160 টিয়া প্রাইস হিসাবে খুবই মজা। আঁর কথা হচ্ছে টিয়া যাক, তাও খানাগান মজা হোক, তাইলে হেট শান্তি তো দুনিয়া শান্তি, বুঝেন না? তো হেয়ার হরে কিনি খানা দানা খাই, তারপর ইনে দেখলাম যে ইনে বিভিন্ন রকমের আচার মাচার বেচের, মানে প্রাইসটা একটু ওভার মনে হইছে। তো হেয়ার হরে কি করমু, যেহেতু আরো কতক্ষণ থাকমু, তো বই বই আচার খামু, হিয়াল্লাই ইনতুন কিছু আচার। আর ইন্দি সান আঁর বান্ধবী ফাহারে আইছে, হিল লই আইছে। এগিন কোনো কথা চাই কনসে? আচ্ছা, বান্ধবীর দোষ দি লাভ নাই, আঁই নিজেও হিল হরি আইছি। আচ্ছা, যাই হোক, তারপর আচার এগুন লই অঙ্গা আন্ডা কদ্দুর বমু গই গল্প সল্প করমু, লগে আবার গানও গাইলাম। জানি আঁর গলা সুন্দর নাই, তারপর আনারা এক্কিনি মানে হুনেন, কেচ্ছা লাগে অবশ্যই কমেন্ট করি জানাইবেন।
হব নলে চরণ দাসী, অমিল হয় না কোনো দিন। অতুল হয় না কোনো দিন।
গা, তুই গা, গা।
আমার মন।
কোনার নাকে নাক ফুল, হাত খালি, গলা খালি, কোনার নাকে নাক, গলা খালি, কোনার নাকে নাক ফুল, হাত খালি, গলা খালি।
তো যাই হোক, আঁর গান হুনি আঁর নিজেরে আশা আইয়ের, আনারা আবার শরম টরম দিয়ের নাই, মানে জাস্ট একটু বান্ধবীর লগে মজা করলাম আর কি। তো অঙ্গ হইছে মানে 4টার মতো বাজি গেছে, এবার তো বাইর যঅনে দরকার। তো এই সান ভাই কি যে সুন্দর ভাই, কি যে ভালা লাগছে জানেন নি এই দৃশ্য ইয়েন দেখি। আঁর মনে হয় এই রাস্তা এনতে যদি আঁই গলি গিয়া গ্রাউন্ড হরি আই, মানে দোফট মারতাম, কি যে সুন্দর লাগতো কেন ভিউটা। যাই হোক, তো বহুত ঘুরাঘুরি করলাম, এবার এসে বাইর যাইবার ফালা। তো অঙ্গা সুন্দর করি হইছে আন্ডা বাইর যাই। আর ইন্দি 1 মিনিট এলা মনে হয় এই রাস্তা বেগ্গা আঁর, কি যে সুন্দর, মানে কেউ নাই চারিপাশে, খালি আঁই আঁড়িয়ের। যাই হোক, টাটা মহামায়া, জানি না আবার আন্নার লগে কত্তে দেখা হইব, তবে আন্নে বহুত সুন্দর, আন্নারে আঁর বহুত ভালা লাগছে।